মার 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 মার, তাড়াতাড়ি তাড়াতাড়ি। আরে ভাই, আরে দূর দূর, আরে রাইতে আরে রাইতে যা, রাইতে যা, আরে দূর ভাই, তুই পারে ভাই, ম্যাচটা হারাইলে রে, দূর বেটা, এটা কোনো কাজ করলি, ধুর খেলবই নাই বাজারে গেলাম, ধর। আরে বেটা মন মেজাজ পুরো খারাপ বানাই নিল, কি একটা গেম, মানে এটা কি কমু, যাক বাইরে যাই একটু ঘুরি, যাই বাইরে যাই, গাড়ি একটা আছে, গাড়ি কিনছি নতুন, ওরা খেলি না কিছু না, এই গেম টেম খেলে কোনো লাভ নেই, গাড়িতে একটু ঘুরি ঘুরি, জায়গা বাইরে জায়গা। আরে what the hell bro, কি রে স্নো পড়তেছে বাইরে ভাই, snow, what the hell bro, snow পড়া শুরু হয়ে গেছে ভাই, শীতের দিন এসে পড়ছে ব্রো, ও মাই গড ভাই, শীতের দিন আসছে ভাই, এর জন্যই তো বলি এত শীত শীত লাগে কেন। ও ভাই আমি ভাবছিলাম হালকা শীত পড়ছে, তো ওকে তো শীতের দিন পড়ছে, এখন ভাই অনেক শীত লাগতেছে, তো আমি ভাবতেছি একটা শীতের কাপড় কিনে ফেলি, তো তাড়াতাড়ি এখান থেকে গো ইয়াতে যাবো, তো এখান জামা কিনে তারপর ডিজেতে যাবো। তো তাড়াতাড়ি এখন আমি এখান থেকে শীতের কাপড় পরে নি ভাই, অনেক খুশি ভাই আমি, শীত পড়ে গেছে ভাই, অনেক মজা লাগতেছে। তো তাড়াতাড়ি এখান থেকে আমি একটু জামা কাপড় কিনে ফেলি, নাহলে অনেক শীত লাগবে, ঠান্ডা লেগে যাবে ভাই। তো তাড়াতাড়ি এখান থেকে আমি জামাটা কিনি, কোনটা ভালো হবে, এটাই ভালো হবে মনে হয়, হ্যাঁ এটাই ভালো হবে ভাই, এটাই কিনে ফেলি। ওকে পারচেস করে ফেলছি, এখন তাড়াতাড়ি ভাই যাই, অনেক মজা হবে ভাই, ডিজে করলে গাটাও গরম হয়ে যাবে। তো এখানে আমি একটা বন্ধুকে ফোন দেওয়া লাগবে, তো তাড়াতাড়ি এখানে যাই, আমি আমার একটা বন্ধুকে ফোন দিই, দেখি ও লাইনে আছে নাকি, লাইনে থাকলে তাড়াতাড়ি ফোন দিব। হ্যাঁ ও লাইনে আছে, তাড়াতাড়ি ওকে ফোন দিয়ে দিই। হ্যাঁ আস বন্ধু তাড়াতাড়ি আস। ও এসে বন্ধু আসছে বসে, এখন ওকে নিয়ে তাড়াতাড়ি আমার যেতে হবে ডিজে পার্টিতে। তো এইভাবে হাইটে গেলে হবে না, এখানে একটা ল্যাম্বরগিনি আছে যেটা আর কেউ দেখতেছে না, আমি তাড়াতাড়ি চুরি করে লয়ে যাই, আমার বন্ধু আছে আমার পিছে। তো তাড়াতাড়ি আমরা এখন জায়গা ডিজে পার্টিতে। ডিজে মনে হয় এই সাইডে, হ্যাঁ আরে ভাই সরস না রে ভাই। ওকে ওকে গাইস সামনে ডিজে, ওকে ব্রো অনেক মজা হবে ভাই, ডিজে তো সবাই নাচতেছে, অনেক মানুষ, ওই যে গাইস অনেকগুলো মানুষ আছে ভাই, এখানে অনেক মজা হবে। তাড়াতাড়ি আমি যাই, যাই ডিজে দিয়ে গান গাই ভাই, অনেক মজা হবে ভাই, গাটা গরম হয়ে যাবে। তো এখানে যাই, ও ল এ তে এ এ এ ও সেই এ ডিজে বাবু তোরা গানা চালা দে, ডিজে বাবু তোরা গানা চালা দে, চালা দে, গানা চালা দে, বলে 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 চালা দে, বানা চালা দে। ইয়ে গাইস অনেক মজা হইতেছে ভাই, কতগুলো মানুষ, আমার বন্ধু আমার সাথে নাচতেছে, হো হো সেই সেই বন্ধু নাচো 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 বন্ধু। ওকে হে হে গাইস তোমরাও কিন্তু শীতের দিনে নাচবা, র্যাকেট খেলে অনেক মজা আছে। আর ভাই দ্বিতীয় ভিডিও কি নিয়ে বানাবো অবশ্যই বলবো, একটা ছবি নিয়ে রাখি ভাই, এটা থাম্বনেইলে দিব, অনেক ভালো হবে। ও সেই ওকে বন্ধু আসো আসো চল আমরা যাই জায়গা, নাহলে আবার ঘরে লেট হয়ে গিয়ে যাবে। এখন যে একটু গান শুনবো বসে বসে, ভালো লাগতেছে না, নাচছি অনেকক্ষণ, এখন অনেক বিশ্রাম নিতে হবে। তো তাড়াতাড়ি একটু গান শুনবো যে, আর তারপর গোসল করে ফেলবো, কি বলি ঘুমাতে যাবো, তো ঘুমিয়ে তারপর দেখা বলবো। তো তাড়াতাড়ি আমি চলে যাই গাইস। আর আমার বন্ধু তুমি আমার বাসায় থাকবা নাকি? তুমি জানো থাকলে থাকতে পারো কিন্তু বন্ধু, আমার বাসা অনেক বড়। আর আমি নিউ একটা বাসা কিনবো নাকি গাইস, কমেন্টে বলো তোমরা। যদি তোমরা হ্যাঁ বলো, বেশি না একজন যদি তোমরা হ্যাঁ বলো, তাহলে আমি নতুন একটা বাসা পারচেস করবো। আর সেই বাসাটা কিন্তু অনেক বড় হবে, সেটার ভিডিও আসবে। তো বন্ধু আসো তাড়াতাড়ি আসো, আমরা এখানে একটু বিশ্রাম নিবো, আসো আসো তাড়াতাড়ি। এদিকে পাবো নাকি উপরের দিকে পাবো? হ্যাঁ তুমি উপরে উপরের দিকে পড়বা, আসো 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 তাড়াতাড়ি আসো। ঘুমানোর আগে একটু গান শোনা উচিত তো গাইস, তাড়াতাড়ি আমি গান শুনে নিই। আর আমার বন্ধু বন্ধু বলে যাইতেছে গা, তো যাও গা, সমস্যা নাই। ওর ওরও ঘরে গেছে, ওর মা বাবা আছে তো, তাই ওর মা বাবা ওকে মারবে। আর আমার মা বাবা গেছে একটু বাইরে গেছে, তো তাই কিন্তু আমি অনেক ঘরে একা, তো আমার ভালো লাগতেছে, আমি যা ইচ্ছা করতে পারবো। তো এখন আমি একটু ঘুমাই ফেলি ভাই, কারণ ঘুমালে অনেক ভালো লাগে। আহ ও হ্যাঁ লাইক।